প্রতি বছর বর্ষা মৌসুমে তীব্র পানির চাপ সহ্য করতে না পেরে বাঁধ খুলে দেয় ভারত, আর এতে করে ভয়াবহ বন্যায় ভেসে যায় বাংলাদেশের মানুষজন। প্রতি বছরের ন্যায় এবারও তার বিপরীত হয়নি। দেশের উজানে তথা ভারতে ব্যাপক বৃষ্টিপাতের কারণে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে। এমন সময় আবারও ব্যাপক আকারে পানি ছেড়ে দিয়েছে ভারত। এদিকে ভারতের ছেড়ে দেয়া পানি তীব্র আকারে প্রবেশ করছে বাংলাদেশে। গত ষোলো ঘন্টায় তিস্তা এলাকায় অন্তত তিন ফুট পরিমাণ পানি বেড়েছে। এভাবে পানি প্রবেশ করতে থাকলে দেশের উত্তরাঞ্চলে ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। খোঁজ নিয়ে জানা গেছে, ইতিমধ্যে তিস্তা সংলগ্ন অববাহিকায় বন্যায় নিম্নাঞ্চল তলিয়ে যেতে শুরু করেছে। এদিকে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল আর টানা বৃষ্টিতে তিস্তা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে নীলফামারী, লালমনিরহাট ও রংপুরে তিস্তা তীরবর্তী নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। কয়েকটি এলাকায় পানিবন্দী হয়ে পড়েছেন হাজার হাজার মানুষ। স্থানীয়রা দাবি করেছেন, ভারত থেকে আসা পানির কারণে রাতারাতি এমন ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এছাড়া রাতের আধারে তীব্র আকারে পানি প্রবেশ করায় সাধারণ মানুষজন একেবারে দিশেহারা হয়ে পড়েছেন। যে যার মতো নিরাপদ স্থানে চলে যাচ্ছেন। হঠাৎ করে পানি বাড়তে থাকায় নদী পাড়ের মানুষের মাঝে আতঙ্ক শুরু হয়ে গেছে। বন্যা পরিস্থিতি যদি ভয়াবহ হয় তাহলে সাধারণ গরিব দুঃখী মানুষের কষ্টের শেষ থাকবে।
আমি আপনাদেরকে সর্বশেষ পানির যে অবস্থা সেই বিষয়টি আপনাদেরকে অবগত করার জন্য আজকে এই লাইভে আসা। আমরা কিন্তু গত রাত বারোটার দিক কিন্তু আমরা দেখেছিলাম যে মহিপুরে যে বাজারটি রয়েছে ওই বাজারে তিন বোল্টার নিচে কিন্তু পানি অবস্থান ছিল। আজকে আমরা হচ্ছে এখন বাজে প্রায় আটটা বাজে, আমরা কিন্তু এখন দেখতেছি প্রায় একটি বোল্টার রয়েছে। একটি বোল্টার হলেই কিন্তু পানি ওভারফ্লো হয়ে মহিপুরে প্রবেশ করতে পারে। তবে ইতিমধ্যে পানির যে উত্তাল, আমরা এবছরের মধ্যে সর্বোচ্চ পানি উত্তাল কিন্তু আমরা লক্ষ্য করেছি। ইতিমধ্যে যে জনজীবন দুর্ভিক্ষ, জন জনজীবনের যে দুর্দশা নেমে এসেছে তিস্তাপাড়ের যে নিম্ন অঞ্চল, চর অঞ্চলগুলো রয়েছে। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের সামনে যে একটি চর রয়েছিল, এখানে কিন্তু অনেক ফসলি জমি, ধান ক্ষেত রয়েছিল, সেই ধান ক্ষেত কিন্তু একদম পানির নিচে চলে গিয়েছে। এখানে আর মাত্র কিন্তু একটি বোল্টার রয়েছে। পানির যে উত্তাল ঢেউ, পানির যে হু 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 করে পানি বাড়তেছে, সেটা আমরা কিন্তু লক্ষ্যই করতে পারতেছি। আমাদের এই লাইভটি কে কোথায় থেকে সংযুক্ত হয়ে দেখতেছেন আপনারা একটু প্লিজ কমেন্ট বক্সে জানাবেন।
ইতিমধ্যে পানির যে একটা উত্তাল ঢেউ আমরা লক্ষ্য করতে পারতেছি। এইখানে দেখেন পানির একটা ঢেউ, এবং এই হচ্ছে আমাদের মহিপুর বাজার। আমরা কিন্তু গত রাতে দেখে গিয়েছিলাম যে তিনটি বোল্টার ফাঁকা ছিল, আজ কিন্তু আমরা দেখলাম যে মাত্র আর একটি বোল্টার কিন্তু ফাঁকা রয়েছে। এখানে একটি মাত্র কিন্তু এখানে ফাঁকা বোল্টার রয়েছে। আমরা একটু পরে গান্নার পাড়ে যাব। আসলে গান্নার পাড়ে আমরা জানতে পেরেছি সেখানে কিন্তু বস্তা ফেলানো হচ্ছে। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কে কোথায় থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়ে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনারা একটু প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। তবে আমরা আশা করতেছি হয়তো আর অল্প কিছুক্ষণের মধ্যেই পানি হয়তো অনেকটা নামতে শুরু করবে। যেহেতু ডালিয়া পয়েন্টের পানির আপনার হচ্ছে দশ থেকে পনেরো সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, সেক্ষেত্রে আর হয়তো আপনার দুই তিন ঘন্টা পরে কিন্তু হয়তো দেখা যাবে পানি অনেকটা নামতে শুরু করবে। তো এখানে পানির একটা ঢেউ আপনার দেখাই, দেখেন এই একটি পানির ঢেউ, পানির যে ঢেউ বা পানির যে একটা পাক, সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা গতকালকে আমরা দেখেছিলাম যে মহিপুরের রাত বারোটা পর্যন্ত কিন্তু তিনটা বোল্টার ফাঁকা ছিল, আজ মাত্র হচ্ছে একটি বোল্টার। যদি পানি আরও বাড়তে থাকে তাহলে কিন্তু হয়তো বা মহিপুরের বাজারে পানি প্রবেশ করতে পারে। আমাদের এই লাইভটি কে কোথায় থেকে দেখতেছেন আপনারা একটু প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। এখানে আমাদের মহিপুর ব্রিজের ঠিক পশ্চিমে কিন্তু একটা ফসলি মাঠ ছিল, বিশাল একটা ফসলি মাঠ ছিল। সেই ফসলি মাঠ কিন্তু একদম পানির নিচে চলে গিয়েছে। পানির যে ঢেউ, পানির ঢেউ আপনার লক্ষ্য করতে পারতেছি যে আসলে উত্তাল যে পানির যে পাক ঢেউ, সেটা কিন্তু এখানে দেখাই যাচ্ছে যে পানির কতটা আসলে স্রোত, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। গজলডোবা সিকিম ভারতের যে জায়গাটি রয়েছে ওখানে আসলে মূলত ভারী বর্ষণের ফলে উজানের থেকে নেমে আসা পানির কারণে কিন্তু এই হঠাৎ করে এই বন্যাটি সৃষ্টি হয়েছে এবং পানি বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু নিম্ন অঞ্চলগুলো যে রয়েছে সে প্লাবিত হয়েছে।
আমরা হচ্ছে মহিপুরের হচ্ছে আর একটি মাত্র বোল্টার রয়েছে। গতকালকের তুলনায় আজকে কিন্তু পানি আমরা অনেক বেশি লক্ষ্য করতেছি। কালকে বারোটা পর্যন্ত পানি অনেকটা কম ছিল, আজকে দেখতেছি প্রচুর পানি এখানে হয়েছে। আমাদের এই লাইভটিকে কোথা থেকে আমাদের সংযুক্ত হয়ে দেখতেছেন আপনারা একটু প্লিজ কমেন্টে জানাবেন। তিস্তা মহাপরিকল্পনার কথা আমরা বারবার বলে আসতেছি, তিস্তা মহাপরিকল্পনা যদি বাস্তবায়ন হতো তাহলে আজকে এই দুর্দশা তিস্তা পারে মানুষের হয়তো দেখতে হতো না। আমরা সরকারের প্রতি বিনীত আহ্বান জানাবো তিস্তা মহাপরিকল্পনা যত দ্রুত সম্ভব বাস্তবায়ন করার জন্য। এই তিস্তা মহাপরিকল্পনা যদি বাস্তবায়ন হয় তাহলে তিস্তা পারে মানুষের জীবন এবং জীবিকার অনেকটা উন্নয়ন হবে বলে আমরা মনে করতেছি। আমাদের সঙ্গে যুক্ত আছেন নাজমুল হাসান কাজীপুর থেকে, মমিনুল ইসলাম পঞ্চগড় থেকে, বস মিজান বস দিনাজপুর জেলা থেকে, মজিবুল ভাই আমাদের রংপুর থেকে দেখতেছে, ইউসুফ আলী দেখতে দেখতে চাইতেছি না হবে না, মুরসালিন ইসলাম ঢাকা থেকে দেখতেছি। সবাইকে একসাথে এগিয়ে যাব। আলহামদুলিল্লাহ আজকে পানি কমে গেছে। মমিনুর এইমাত্র খবর পেলাম যে জলপাইগুড়ি ময়নাগুড়ি ওই দিকে পানি কমেছে, সব সুইচ গেট বন্ধ করে দিয়েছে, ইনশাআল্লাহ পানি কমে যাবে। হ্যাঁ, আমরা হচ্ছে যতটুকু জানতে পেরেছি যে ডালিয়া পয়েন্টে যে রয়েছে ওখানে গতকাল রাত বারোটা পর্যন্ত পঁয়ত্রিশ সেন্টিমিটার পানির বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। আজ কিন্তু ওখানে সেখানে আমরা খবর পেয়েছি যে ওখানে পনেরো সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তা তবে হয়তো আর অল্প কিছুক্ষণের মধ্যে বা তিন চার ঘন্টার মধ্যে পানি অনেকটা কমতে শুরু করবে। আমাদের সঙ্গে লাইভটি কে কোথায় থেকে আমাদের সঙ্গে লাইভে যুক্ত হয়ে লাইভটি দেখতেছেন আপনারা একটু পানির যে ঢেউ, এই দেখেন একটি পানির ঢেউ। এবছরের মধ্যে সর্বোচ্চ পানি কিন্তু আজকে বৃদ্ধি পেয়েছে। গত বছরে কিন্তু এতটা পানি হয়নি, তবে এবছর গত বছরের তুলনায় এবছর সবচেয়ে পানি বেশি।